আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুর্নীতি দমন কমিশনের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, তিনি একজন ঋণ খেলাপি ব্যক্তি। তাকে দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা দুর্নীতি দমন কমিশন, যেটাকে সংক্ষেপে দুদক বলে থাকেন, সেই দুদকের কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছে। তা কোন পর্যায়ে সাইকোপ্যাথ হলে এই ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটি করতে পারে? অনেকে বলে থাকবেন এটা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তো এখানে সরকারের হাত নেই ইত্যাদি ইত্যাদি। তো এই সময় এই মুহূর্তে কিভাবে, আগে তো ঘটেছে অনেক কিছুই ঘটেছে, চুপ্পুর মতন চোর ডাকাত সন্ত্রাস, আওয়ামী লীগের এজেন্ট শেখ হাসিনার কৃতদাস, সে রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছে, এগুলো আগে হয়েছে অনেক কিছু। এখন এই মুহূর্তে দেশে স্বাধীনতা আসার পরে কিভাবে ঋণ খেলাপি ব্যক্তি দুর্নীতি দমন কমিশনের কমিশনার হতে পারে? জয়নুল হক আবেদিন, আপনারা জানেন যে শিকদার গ্রুপের কর্ণধার ছিলেন, চেয়ারম্যান, একজন সন্ত্রাস ছিলেন, আওয়ামী লীগ সন্ত্রাস, গুন্ডা শেখ মুজিবের আমলের সন্ত্রাস জয়নুল হক আবেদিন ভয়ানক সন্ত্রাস ডাকাত ছিল। তার ছেলেরা মদ্যপ অবস্থায় ডাকাতি করত, সন্ত্রাস করত, বিভিন্ন ব্যাংক ডাকাতি করত তারা। তো ন্যাশনাল ব্যাংক তাদের মালিকানায় ছিল। সেই ন্যাশনাল ব্যাংকের একজন আইন বিষয়ক কনসালটেন্ট হিসেবে নিয়োগ দিয়েছিল এই মিয়া মোহাম্মদ আলী আকবর আলীকে। জয়নুল হক আবেদিনের খুব কাছের লোক, সন্ত্রাস ডাকাত, আওয়ামী লীগ সন্ত্রাস ডাকাত, ব্যাংক ডাকাত জয়নুল হক আবেদিনের খুব কাছের লোক। তাকে তার সেই ডাকাতির ব্যাংক ন্যাশনাল ব্যাংকের কনসালটেন্ট নিয়োগ দিয়েছিল। সেই ব্যাংক থেকে তার বাড়ি করার জন্য সে 8 কোটি টাকা ঋণ নিয়েছিল। এখন সেটা সুদে আসলে মিলে 17 কোটি 17 লক্ষ টাকা হয়েছে। সেই টাকা সে ব্যাংকে পরিশোধ করে নেয়। তো দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসেবে সে নিয়োগ পেয়েছে। কিভাবে একটা ঋণ খেলাপি ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করে নেয়, সে ধরনের ব্যক্তি কিভাবে দুর্নীতি দমন কমিশনের কমিশনার হতে পারে? তো এই বিষয়গুলো আপনারা জানেন, বাংলাদেশে এগুলো অহরহ ঘটতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, মন্ত্রী পর্যায়ের লোকেরা বিভিন্ন ধরনের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, ফৌজদারি মামলার আসামি, ফৌজদারি মামলা হতেই পারে অনেকের নামে, শেখ হাসিনা অনেকের নামে দিয়েছে, কিন্তু মামলার ঘটনাগুলো তো দেখতে হবে কোন কোন ফৌজদারি মামলা। তো বিভিন্ন ধরনের অপরাধীদেরকে তারা উপদেষ্টা করেছে, মন্ত্রী করেছে। তো একবার ঘটনা উঠেছে যে আকিজ গ্রুপের আকিজ বশির, তাকে বাণিজ্য উপদেষ্টা করা হয়েছে, তার নামে না কি মামলা রয়েছে। তো বাংলাদেশের বাম ঘরানার লোকেরা তার বিরোধিতা করেছে, তো সেটা নিয়ে একটা বিতর্ক রয়ে গেছে, ভালো মন্দ এখন আমি বলতেছি না। কিন্তু বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর কমিশনার, চেয়ারম্যান, বিভিন্ন দায়িত্বশীল বড় বড় চেয়ারে বসানো হচ্ছে বিভিন্ন ধরনের করাপ্টেড ব্যক্তি, ক্রিমিনাল ব্যক্তিদেরকে। তো এগুলো আমাদের দেখতে হবে। এই যে মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজিকে খুব দ্রুত অপসারণ করা হোক সেখান থেকে, এবং তার ব্যাংক ঋণ খেলাফের জন্য তাকে সেটা আদায়ের ব্যবস্থা করা হোক, তা নাহলে তাকে গ্রেফতার করা হোক। আইনি যেটা স্ট্রাকচার আছে সেই ব্যবস্থায় তাকে তার বিচারের ব্যবস্থা করা হোক। এবং দুর্নীতি দমন কমিশনে যাতে কোনো ধরনের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, কোনো ক্রিমিনাল, কোনো অপরাধী সেখানে যাতে কমিশনার পদে বা দুদক চেয়ারম্যান পদে বসতে না পারে। সকল প্রতিষ্ঠানকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে দুর্নীতি দমন কমিশনকে উপযুক্ত পর্যায়ের জায়গায় রাখতে হবে, যে কোনো দুর্নীতির ছোঁয়ার লোক যাতে সেখানে না থাকে। আসসালামু আলাইকুম।